পেছনে মেঘ আছে, মেঘের গালিচা পাহাড় ঢেকে দিচ্ছে। আসলে টোটালি অ্যামেজিং লাগছে। আসলে না আসলে কখনো এই জিনিসটা এক্সপিরিয়েন্স করতে পারতাম না।
Okay, let's go.
এই মুহূর্তে আমরা আছি চিম্বুক পাহাড়ের এখানে, চিম্বুকের সূর্যোদয় পয়েন্টের এই জায়গাতে। এই জায়গাটা আসলে অনেক সুন্দর। বর্তমানে আসার পরে বুঝতে পারছি যে এই জায়গাটা আসলে কত সুন্দর। পেছনে মেঘ আছে, মেঘের গালিচা পাহাড় ঢেকে দিচ্ছে। আসলে টোটালি অ্যামেজিং লাগছে। আসলে না আসলে কখনো এই জিনিসটা এক্সপিরিয়েন্স করতে পারতাম না। আর আসার পরে ভাই এই এক্সপিরিয়েন্সটা আসলে যতটা কষ্ট করে এসেছি, কষ্ট সব শেষ, কষ্ট সব শেষ। আর একটু পরপর বৃষ্টি হচ্ছে, রোদ আসছে, যে কারণে আমরা রেইনকোট খুলতে পারছি না, কারণ একটু পরপরই বৃষ্টি হচ্ছে। আমাদের ক্যামেরা গিয়ার্স ড্যামেজ হয়ে যাবে। That's why আমরা এই লুকে আপনাদের সামনে আছি। আর এখানে আসলে ভাই কাপড়ের দিকে তাকাইলে হবে না, এখানকার ভিউ দেখতে হবে এবং ভিউগুলো এনজয় করতে হবে। ভাই ভিউটা জাস্ট দেখেন, পাহাড়ের উপর থেকে ভিউ। আমরা এখনো nilgiri পৌঁছাইনি, আমরা nilgiri পৌঁছানোর আগে আমরা এখানে একটু স্টপেজ দিয়েছি। তো ভাই জায়গাটা যেমন ডেঞ্জারাস তেমন সুন্দর। আসলে আমার হাইটে ফোবিয়া আছে। এখন ওই জায়গাতে যাবো, ওইখানে যা দাঁড়াবো, আমাকে ওইখান থেকে একটা ছবি তুলে দিতে বলবো ভাইকে। আহ আমার কাছে যা লাগতেছে ভিউটা অস্থির। এখানে ভাইরা ছবি তুলতেছে, হ্যাঁ হ্যাঁ পাহাড়ের উপরে অস্থির লাগতেছে। যাক, আরো আমাদের অনেক ভিউ বাকি আছে, বাট জিনিসটা একটু ভয়ের জায়গা, আমার কাছে খুব ভয় লাগছে বিষয়টা। যাক, যেমনই হোক দেখা যাবে কেমন হয়। আমরা চলে এসেছি nilgiriতে, নিচে বাইক পার্কিং করে রেখে এসেছি ওই জায়গাতে ক্যান্টিনের সামনে। তো উঠে যাচ্ছি nilgiriতে। আরও অনেক রাইড বাকি আছে। এই জায়গার পরে আমরা যাব ডিম পাহাড়, থানচি, অনেক জায়গা বাকি আছে এখনো। জায়গাগুলো আসলে নিট অ্যান্ড ক্লিন।
এখান থেকে মেঘ দেখা যাচ্ছে। আসলে এত হাই অ্যালটিটিউডে ওঠার পরে
বললে সুন্দর হইব।
চারদিকে মেঘে ঢাকা বর্তমানে nilgiri, এবং আমরা মেঘের রাজ্যে আছি বলতে পারেন, ওয়ান কাইন্ড অফ। আমরা এই জায়গাটা আসলে অনেক সুন্দর, কিন্তু মেঘ থাকার কারণে নিচের ভিউটা ওইরকম ভাবে দেখা যাচ্ছে না, কিন্তু যদি রোদ থাকতো অস্থির দেখা যাইতো। এই যে নিচে মেঘ, এই সব সাদা সাদা যা দেখা যাচ্ছে সব মেঘ, যে কারণে মেঘের কারণে কোনো ধরনের ভিউ দেখা যাচ্ছে না। কিন্তু আশা করি আপনারা যদি অন্য সিজনে আসেন আপনাদের কাছে ভালো লাগবে। ওই সাইডে হেলিপ্যাড আছে, তো আমরা এখন ওই সাইডে যাব না। তো nilgiri, এটাই হচ্ছে nilgiri, আকাশ নীল থাকবে অন্য মুহূর্তে আসলে। এখন মেঘের সময়, তাই সবাই মেঘ দেখতে পাচ্ছে।